শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি বিষয়টির সিলেবাস নিয়ে। ইতোমধ্যেই এনসিটিবি থেকে ইংরেজি বিষয়ের উপরে এই সিলেবাস প্রকাশিত হয়েছে। আর সবচেয়ে ভালো একটি বিষয় হচ্ছে তোমাদের এই ইংলিশ সিলেবাসটি অনেক সংক্ষিপ্ত করা হয়েছে। তো চলো দেখে নিচ্ছি যে এই সিলেবাসে কি রয়েছে। Subject wise guideline for conducting annual summative assessments for the academic year 2024। এখানে সাবজেক্ট ইংলিশ, ক্লাস হচ্ছে 9। গাইডলাইন্স ফর ডেভেলপিং কোশ্চেন্স, অর্থাৎ কীভাবে প্রশ্নগুলো তৈরি করা হবে সেই গাইডলাইন বা দিক নির্দেশনা এখানে রয়েছে। আমরা সরাসরি আমাদের সিলেবাস অংশে চলে যাব। দেখো শিক্ষার্থীরা, এই হচ্ছে সিলেবাসের মূল অংশ, যেখানে বলা হয়েছে সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024। তো তোমরা দেখতে পাচ্ছ, যেরকমটি আমি প্রথমেই বলেছিলাম, শুরুতেই বলেছিলাম যে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের সিলেবাসটি একেবারেই সংক্ষিপ্ত করা হয়েছে। দেখো এখানে মাত্র তিনটি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়গুলো কি কি? 6, 8, 9। 6 নম্বর অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়। এই মাত্র তিনটি অধ্যায়ের উপরে তোমাদের ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই অধ্যায়গুলো কি কি দেখো, the art of expressing comparisons, এটি হচ্ছে 6 নম্বর অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে ইমাজিনেশনস, অষ্টম অধ্যায় এটি। এরপর রয়েছে জার্নি থ্রু এক্সপ্লেনেটরি টেক্সট, এটি হচ্ছে নবম অধ্যায়। এখন দেখো আরও মজার বিষয় কি, এই যে তিনটি অধ্যায় এখানে দেওয়া রয়েছে, এই তিনটি অধ্যায় কি প্রতিটি অধ্যায় তোমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে এরকম না? এরকম না, কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো সম্পূর্ণ পড়তে হবে না, তোমাদেরকে নির্দিষ্ট কয়েকটা পেজ পড়তে হবে। দেখো যেমন 6 নম্বর অধ্যায়, যার নাম ছিল the art of expressing comparisons, এই অধ্যায় থেকে তোমরা দেখো 53 নম্বর পৃষ্ঠা থেকে 60 নম্বর পৃষ্ঠা, মাত্র 7টি পৃষ্ঠা তোমরা পড়বে। এবার দেখো অষ্টম অধ্যায় ইমাজিনেশনস, এই অধ্যায়ের তোমরা 69 পেজ থেকে 78 পেজ পর্যন্ত এই পৃষ্ঠাগুলো পড়বে। এরপর দেখো নবম অধ্যায় a journey through explanatory text, এখান থেকে তোমরা 79 পেজ থেকে তোমরা পড়বে 82 নম্বর পেজ পর্যন্ত। অর্থাৎ প্রতিটি অধ্যায় এখানে যা দেওয়া রয়েছে এই তিনটি অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায় তোমাদেরকে পড়তে হবে না, শুধুমাত্র নির্দিষ্ট কিছু পেজ তোমরা পড়বে, যে পেজ নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে। এতটাই সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে এই যে সিলেবাসটি রয়েছে এটি উপস্থাপন করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এখন তোমাদেরকে এটি আমি ক্লিয়ার করে দিচ্ছি যে কেন এত সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে সিলেবাসটি দেওয়া হলো। এর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু ডিসেম্বরে তোমাদের বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তোমাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় নেই এবং একই সাথে ডিসেম্বরে যে পরীক্ষা তোমরা অংশগ্রহণ করবে সে পরীক্ষা কিন্তু নতুন একটি মূল্যায়ন পদ্ধতিতে হবে। অর্থাৎ তোমরা নতুন কারিকুলামে যেভাবে মূল্যায়নে অংশগ্রহণ করেছিলে সেই পদ্ধতিতে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না, সেখানে প্রশ্ন কাঠামো সম্পূর্ণ ভিন্ন থাকবে।
তো নতুন যেহেতু একটা সিস্টেমে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে, তাই তোমাদের যেন প্রস্তুতি নিতে খুব একটা সমস্যা না হয়, খুব একটা অসুবিধা না হয়, এই জন্যই মূলত এরকম সংক্ষিপ্ত একটি সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে এই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অঙ্ক বইয়ের বা গণিত বইয়ে যে সিলেবাসটি রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য সেটি নিয়ে। আমি বুঝিয়ে দেব যে বার্ষিক পরীক্ষায় গণিত থেকে তোমাদের কোন কোন অংশ পড়তে হবে। কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।